আসসালামু আলাইকুম। স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রাইমারির সহকারী শিক্ষক নিয়োগের এই যে ফর্মটা, এই ফর্মটা পূরণ করতে যদি আপনি কোথাও ভুল করেন তাহলে কিন্তু আপনি অ্যাডমিট কার্ড পাবেন না এবং আপনি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। তো চলুন আজকের ভিডিও শুরু করি। আজকের ভিডিওতে আমরা দেখাবো যে আপনি কিভাবে প্রাইমারির সহকারী শিক্ষক পদের আবেদনটি নিজেই করবেন এবং কিভাবে পেমেন্ট নিজেই করবেন। তো ফর্মটি পূরণ করার জন্য আমাদেরকে গুগলে আসতে হবে। আসার পর এখানে সার্চ করতে হবে ডিপিই টেলিটক, এটা লিখে সার্চ করবেন। করার পর প্রথম যে ওয়েবসাইটটা আসবে এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আমাদেরকে অ্যাপ্লিকেশন ফর্ম এখানে ক্লিক করতে হবে। তারপর এখানে একটা টিক দিব, তারপর নেক্সট। নেক্সটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদেরকে বলা হচ্ছে এসএসসি এবং এইচএসসির সকল তথ্য দিতে। তো এসএসসির এইখানে হচ্ছে আপনি কি মানে এসএসসি না দাখিল না ভোকেশনাল এটা দিতে হবে। তারপর বোর্ডের নাম দিবেন, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, পাশের সাল। সেমভাবে এইচএসসিটাও কিন্তু আপনি দিয়ে দিবেন। তো আমি চটপট এই মানে ফর্মটা ফিল আপ করে ফেলি। তো ফর্মটি ফিল আপ করে ফেলছি। এখন আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে ইংরেজি সকল কিছু কিন্তু পূরণ করা থাকবে, আপনাকে শুধু বাংলা টাইপিং করে এগুলা কিন্তু আপনার পূরণ করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আপনার নাম থাকবে, আপনি বাংলাটা টাইপ করবেন। আপনার বাবার নাম থাকবে, বাংলাটা টাইপ করবেন। মায়ের নাম থাকবে, বাংলাটা টাইপ করতে হবে। এবং ন্যাশনালিটি বাংলাদেশি থাকবে এবং রিলিজিয়ন মানে আপনার ধর্ম কি এটা এখান থেকে সিলেক্ট করে দেওয়া লাগবে। এবং আপনার হচ্ছে ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটা এখানে ইয়েস করবেন। করার পরে আপনার ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটা এখানে কিন্তু দিতে হবে, ঠিক আছে। এবং যারা ভোটার আইডি কার্ড দিবেন তাদের হচ্ছে জন্ম নিবন্ধনের দেওয়ার দরকার নেই। সো বার্থ রেজিস্ট্রেশন এখান থেকে ক্লিক করে নোতে ক্লিক করতে হবে, ওকে। এবং একটু যদি নিচে আসি আমরা, তো নিচে আসার পর দেখতে পাচ্ছি পাসপোর্ট আইডি, পাসপোর্ট থাকলে ইয়েস করবেন, না থাকলে নো করবেন। মেরিটাল স্ট্যাটাস আপনি বিবাহিত না অবিবাহিত এখান থেকে এটা কিন্তু দিতে হবে, তো সিঙ্গেল দিতে পারেন। এবং এইখানে মোবাইল নাম্বার দিবেন এবং নিচে মোবাইল নাম্বার দিবেন এবং ইমেইলটা দিবেন, ঠিক আছে। এগুলো অবশ্যই ভালোভাবে দিতে হবে। আর এইখানে যে মোবাইল নাম্বারটা দিবেন নিচেও কিন্তু সেম মোবাইল নাম্বারটাই কিন্তু দিতে হবে। তারপর কোটা, যদি আপনার কোনো কোটা থাকে তাহলে এগুলো আপনি সিলেক্ট করবেন, কোটা যদি না থাকে not applicable এটা দিয়ে দিবেন, ওকে। এবং মূল যে বিষয়টা সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন প্রেজেন্ট অ্যাড্রেস মানে বর্তমান ঠিকানা এবং পার্মানেন্ট অ্যাড্রেস স্থায়ী ঠিকানা এটা দিতে হবে। সো কেয়ার অফ, কেয়ার অফের জায়গায় কি দিবেন, অনেকেই দ্বিধা দ্বন্দ্বে ভুগেন। এইখানে আপনার বাবার নামটা দিয়ে দিবেন, বাবা যদি বেঁচে না থাকে তাহলে মায়ের নাম বা বড় ভাইয়ের নাম দিয়ে দিবেন, ঠিক আছে, কিংবা হাজব্যান্ডের নামটা দিয়ে দিবেন। দেওয়ার পরে এইখানে ভিলেজ মানে আপনার হচ্ছে গ্রামের নামটা, শুধু গ্রামের নামটা দিবেন, তারপরে জেলা, তারপরে উপজেলা, পোস্ট অফিসের নাম এবং হচ্ছে পোস্ট কোড, এগুলো সব ইংরেজিতে দিতে হবে। এবং দেখতে পাচ্ছেন এইখানেও কিন্তু হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেসটাও সব কিছু এগুলো ইংরেজিতে দিতে হবে। আর যদি বর্তমান ঠিকানা আপনার একই থাকে, মানে বর্তমান ঠিকানা যেটা সেইটাই যদি স্থায়ী ঠিকানা হয় তাহলে এই জায়গায় একটা টিক দিলে কিন্তু এটা অটো পূরণ হয়ে যাবে, ওকে। এবং নিচে দেখতে পাচ্ছেন এসএসসি যে আপনি পরীক্ষা দিয়েছেন কত পয়েন্ট কী ব্যাপার স্যাপার এটা অটোমেটিকলি নিয়ে নিবে। এইচএসসির কত পয়েন্ট পেয়েছেন এগুলো সব কিছু কিন্তু অটোমেটিক নিয়ে নিবে। আপনাকে পূরণ করতে হবে গ্রাজুয়েশনেরটা। তো আমরা একটু নিচে যাই।
নিচে যাওয়ার পর দেখতে পাচ্ছেন গ্রাজুয়েশন। তো গ্রাজুয়েশন লেভেলে হচ্ছে যারা ডিগ্রি পাস করছেন তারা এখান থেকে দেখতে পাচ্ছেন পাস কোর্স, এটা সিলেক্ট করতে হবে। যারা অনার্স করছেন অনার্স দিতে হবে, ঠিক আছে। তো আমি অনার্সে ক্লিক করলাম। তারপরে হচ্ছে এখান থেকে সাবজেক্ট, অনার্সে আপনার সাবজেক্ট কী ছিল, তো আমার ছিল হচ্ছে পলিটিক্যাল সায়েন্স, তো আমি পলিটিক্যাল সায়েন্স দিচ্ছি। তারপরে ইউনিভার্সিটিকে দিচ্ছি ন্যাশনাল ইউনিভার্সিটি, সো আপনাদের যেটা সেটা আপনারা দিবেন, ঠিক আছে। দেখেন ন্যাশনাল ইউনিভার্সিটি। তারপর রেজাল্ট, এখানে জিপিএ আউট অফ ফোর দিতে হবে এবং এখানে আপনি কত পয়েন্ট পেয়েছেন সেটাকে দিতে হবে এবং পাসিং ইয়ার কত ছিল সেটা দিতে হবে। সো আমি এখান থেকে দিলাম, আপনারা দিয়ে দিবেন। এবং কোর্স ডিউরেশন অনার্সের জন্য চার বছর, যদি ডিগ্রি পাস করেন তাহলে তিন বছর, তো আমরা অনার্সের জন্য চার বছর দিলাম। দেওয়ার পর আপনি যদি চান মাস্টার্স যদি পাস করে থাকেন তাহলে মাস্টার্সের এই এগুলো পূরণ করতে পারেন। এই যে এইখানে একটা ক্লিক দিলে মাস্টার্সের এগুলো পূরণ করতে পারবেন। আর যদি আপনি চান যে মাস্টার্স দিব না বা মাস্টার্স পাস নাই, তাহলে এটা টিক দেওয়ার কোনো প্রয়োজন নাই। তো সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে এই যে একটা ভেরিফিকেশন কোড দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ এখানে টাইপ করতে হবে। টাইপ করার পরে এখানে একটা টিক দিবেন, দেওয়ার পরে সাবমিট করবেন। তো যাই হোক, এখন আমি এই সম্পূর্ণ ফর্মটা আমার নিজের ইনফরমেশন দিয়ে পূরণ করে তারপরে আমি হচ্ছে এই ভেরিফিকেশনটা দিয়ে এখানে সাবমিট করব। সো আমরা হচ্ছে, আমি যেহেতু মাস্টার্স কমপ্লিট, তো এখানে if অ্যাপ্লিকেবলের টিক মার্ক দিলাম। দেওয়ার পর এক্সামিনেশন এখান থেকে আমার এমএসএস দিলাম। তারপর সাবজেক্ট হচ্ছে পলিটিক্যাল সায়েন্স, আমি দিয়ে দিচ্ছি পলিটিক্যাল সায়েন্স। তারপরে ইউনিভার্সিটি দিচ্ছি ন্যাশনাল ইউনিভার্সিটি, আপনাদেরটা আপনারা দিবেন। তারপর দেখতে পাচ্ছেন রেজাল্ট, এইখানে হচ্ছে জিপিএ আউট অফ ফোর এবং এখানে আমি দিয়ে দিচ্ছি যত পয়েন্ট পাইছি সেটা আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন পাসিং ইয়ার, এখান থেকে আমি দিয়ে দিচ্ছি দুই হাজার একুশ এবং ডিউরেশন এখানে অবশ্যই ওয়ান ইয়ার, ঠিক আছে। তো সব ঠিকঠাক আছে। এখন হচ্ছে আমি এই যে ক্যাপচাটা এখানে দিয়ে দিব। তো ক্যাপচাটা যদি বুঝতে সমস্যা হয় ক্লিক হেয়ারে ক্লিক করতে হবে এবং ক্যাপচাগুলো চেঞ্জ হবে। তো আমি আবার ক্লিক হেয়ারে ক্লিক করি, তো এই ক্যাপচাটা সহজ মনে হচ্ছে, এটাকে দিয়ে দিব বাহান্ন, তারপরে K two nine eight two nine eight. দেওয়ার পরে এখানে টিক দিয়ে সাবমিট করলাম। সাবমিট করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আপনারা এখানে হচ্ছে অ্যাপ্লিকেশনটার প্রিভিউ দেখতে পাবেন। তো সব কিছু ভালো করে মনোযোগ দিয়ে চেক করবেন, সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে নিচে আসবেন। আসার পর আমাদেরকে হচ্ছে ছবি এবং সিগনেচার দিতে হবে। তো ছবির সাইজ দিতে হবে three hundred into three hundred pixel এবং সিগনেচার দিতে হবে three hundred into eighty eighty pixel, ঠিক আছে। তো এই ছবি এবং সিগনেচারটা আমাদের সাইজ করা আছে, আমরা এটা এখন এখানে দিয়ে দিব। সো এখন ছবিগুলো দেওয়ার জন্য আমরা হচ্ছে চুজ ফাইলে ক্লিক করব। তারপরে আমার ছবিটাকে দিলাম এবং চুজ ফাইলে আবার ক্লিক করলাম, আমার সিগনেচারটাকে আমি দিয়ে দিলাম, ঠিক আছে। তো ছবির সিগনেচারগুলো সঠিক সাইজ হয়েছে, যার কারণে এখানে দেখাচ্ছে। এখন আমরা এখানে ক্লিক করব, তারপর সাবমিট। সাবমিট করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিক্যান্ট কপি আনপেইড, মানে এখন আমাদেরকে টাকা পে করতে হবে। তো আপনি কি করবেন, এটাকে ডাউনলোড করবেন, তার জন্য নিচে আসবেন, আসার পরে ডাউনলোড বাটনে ক্লিক করতে হবে। তারপরে আপনার হচ্ছে এই ফর্মটাকে ডাউনলোড করতে পারবেন। সো আমরা ডাউনলোড করে ফেললাম। এখন আমরা হচ্ছে দেখব যে কিভাবে টাকা পে করতে হয়।
সো এখন হচ্ছে আমরা টাকাটা পে করব। টাকা পে করার জন্য আমাদের কি করতে হবে, টেলিটক সিমে একশো তিরিশ টাকা ফ্লেক্সিলোড করে নিয়ে আসতে হবে। তারপরে হচ্ছে আমরা মেসেজ অপশানে যাব, যাওয়ার পরে এখানে আমাদেরকে লিখতে হবে স্টার চার্ট, তারপরে এখানে আমরা সিম টু সিলেক্ট করে নিলাম, তারপরে এখানে ওয়ান সিক্স ট্রিপল টু দিয়ে এখানে ক্লিক দিব। দেওয়ার পর দেখতে পাচ্ছেন টাইপিংয়ের অপশন আসছে, এখানে আমাদেরকে টাইপ করতে হবে ডিপিইআর। ওকে, সো আমরা দিব ডিপিইআর, তারপরে একটা স্পেস দিব। দেওয়ার পরে এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইউজার আইডি, এই যে your user ID, এই যে লাল ইউজার আইডিটা, এইটাকে আমাদেরকে বসাইতে হবে। ওকে, সো আমরা ইউজার আইডি বসাচ্ছি। তো এটা বসানোর পরে আমাদেরকে এই এস এম এসটা সেন্ড করতে হবে। তো দেখেন এস এম এসটাকে আমরা সেন্ড করলাম।
এটা ঠান্ডা করেছে ঠিক আছে, আমার ভাল লাগে না, তোর তো আরো অসুবিধা যদি হয়ে যায় এমনি তো সমস্যা।
তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে হচ্ছে চলে আসছে যে একশো বারো টাকা কেটে নিবে এবং নাম সহ চলে আসছে। তো আমরা এখন কি করব, আমরা এখানে হচ্ছে সুন্দর করে আমাদের এইটাকে কপি করব, এস এম এসটাকে কপি করব। করার পরে এইখানেই এস এম এসটাকে পেস্ট করে দিব। দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন যে এই জায়গা থেকে দেখেন আমরা এইটুক রাখবো, হ্যাঁ এই জায়গা থেকে শুধু এইটুক রাখবো, এই যে এইটুক এইটুক আমরা হচ্ছে সুন্দর করে রাখবো আর বাদ বাকি ডিলিট করে দেবো। সো আমরা কি করব, এইটুক জায়গা আমরা হচ্ছে পুনরায় কপি করলাম এবং এইগুলা সব ডিলিট করে দিলাম। দেখেন একটু ভালো করে দেখেন, আমরা সব কিছু ডিলিট করে দিচ্ছি। এই যে দেখেন আমি সব ডিলিট করে দিচ্ছি। তো এখন এটাকে আবার পেস্ট করলাম, করার পরে আমরা এটাকে সেন্ড করে দিব। দেখেন আমরা এটাকে সুন্দর করে সেন্ড করে দিচ্ছি। দেখেন সেন্ড হয়ে গেল। তো সেন্ড হওয়ার পর দেখতে পাচ্ছেন কংগ্রাস্ট নাম আসছে এবং পেইড বাই যে নাম্বার দিয়ে টাকা পেইড হয়েছে ওইটা আসছে এবং for assistant teacher post of D P E user I D এবং একটা পাসওয়ার্ড কিন্তু আমাদেরকে দিয়ে দিছে। এখন আমরা কি করব, এই ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আমরা কিন্তু হচ্ছে লগ ইন করবো এবং, এবং আমাদের নাম্বারে যদি আপনি একটু লক্ষ্য করেন আমাদের নাম্বারেও কিন্তু এরকম একটা এস এম এস চলে আসছে, ইউজার আইডি পাসওয়ার্ড কিন্তু দেওয়া রয়েছে। সো আমরা কি করব, ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আমাদেরকে হচ্ছে গুগলে এসে সার্চ করতে হবে, ডিপিই টেলিটক লিখে সার্চ করলেন, করার পরে ওয়েবসাইটে ঢুকলেন, ঢোকার পরে দেখতে পাচ্ছেন ডাউনলোড অ্যাপ্লিক্যান্ট কপি, এখানে ক্লিক করতে হবে। তারপর ইউজার আইডি যেটা আমাদের পাঠাইছে সেটাকে আমরা এখানে বড় হাতে লিখব। সো আমরা এখানে পাসওয়ার্ডটা পাসওয়ার্ডের ঘর দিব, তারপর লগ ইন। লগ ইন করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন হচ্ছে আমাদের এইখানে হচ্ছে অ্যাপ্লিক্যান্ট লো অ্যাপ্লিক্যান্টস কপি পেইড লেখা আছে এবং এটাকে আমাদের ডাউনলোড করতে হবে। নিচে ডাউনলোড বাটনে ক্লিক করলাম, ক্লিক করার পরে আমাদের এই কপিটাকে সুন্দর করে ডাউনলোড করে ফেলতে হবে। তো এটাই ছিল মূলত আমাদের আজকের ভিডিও, যে কিভাবে আবেদন করবেন এবং টাকা পে করবেন। তো অবশ্যই একটা লাইক করে দিয়েন। আল্লাহ হাফিজ।